আমার হাসিনা পারভিন, আমি বাবু আব্দুল বাবুল মোড়ল,
স্বামীর নাম? আপনার ছেলের নাম কি
ছেলে না আব্দুল সাগর মোড়ল।
ছিল? এটা কে ভেঙেছে?
ইউনিয়ন পরিষদের সামনে, ইউনিয়ন পরিষদের সামনে আমার প্রতিবন্ধী ছেলেরা দোকান চালায়।
হ্যাঁ, আচ্ছা, কে ভেঙেছিল? কার আদেশে?
কারা দেশে কিছুদিন আগে আর কি বলতেছে কি যে চেয়ারম্যান আমার ডাকিছে, আমি দুপুরবেলা ঘুমাই রয়েছি, ডাকিছে টিপু চেয়ারম্যান ডাকিছে, ডাকলে আমি আইসি, আসলে বলে কি চাচি বসো, তো বসলি বসলি বললো কি যে তোমার এই দোকানটা নিয়ে আমার চাপাচাপি চলছে, তোমার দোকানটা সরাও।
চেয়ারম্যানের নাম কি? আচ্ছা,
তা আমি বলবো কীভাবে দোকান সরাবো? তা সে বলে স্বইচ্ছাভাবে সরাও। আমি স্বইচ্ছাভাবে আমি দোকান সরাবো, প্রতিবন্ধী ছেলেটা আমার দোকান চালাই খাই, তা সে সরাবো আমি? কত মানুষের বিল্ডিং বিল্ডিং ফেলাই দিচ্ছে, আমার দোকানটা ফেলাই দেয়, লোকজন ফেলাই দিক, তা আমি তো চোখে দেখবো যে আমার দোকানটা ও ফেলাই দিচ্ছে, দোকানটা ফেলাই দিচ্ছে। তারপরে এই কথা বললি, তারপর সে তাহলে তুমি যেটা ভালো বোঝো সেটা করো, এই কথা কয়ে জাড়ি দিলে। জাড়ি দেওয়ার পরে আমি আর কি দোকান রাখিছি। রাখার পরে একদিন রাত্রে বৃষ্টি, অনেক বৃষ্টি নামছে, বৃষ্টি নামার পরে ওই দোকানটা দুই পাশে চাল মাল খুলে ফেলাই দিছে। ফেলাই দিলে পরের দিন আমার
কারা ফেলেছে এটা? তো
ফেলাইছে আজকে টিপু চেয়ারম্যান হয়েছে, ওই দোকান সরাতে বলছে, আমি তো সরাইনি। ওই দিন আর আমি দেখিনি, রাত্রিবেলা ওই দিন আর আমি দেখিনি দোকান ফেলাইছে কিরা কিরা।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনি কি কোনো এজাহার অথবা কোনো অভিযোগ করেছেন? কোনো মামলা করেছেন?
আমি মামলা করেছি, অভিযোগ দিছি,
আচ্ছা আচ্ছা, কোথায় দিয়েছেন?
এটা টিপু যে
আর্মি ক্যাম্পে দিছি, অভিযোগ দিছি, আমি হচ্ছে থানায় দিছি অভিযোগ।
আচ্ছা আচ্ছা,
চেয়ারম্যান কোন দলের লোক? কার কার সাথে দল করে? গ্রাম্য দল?
গ্রাম্য দল চেয়ারম্যান হচ্ছে আমলিগের চেয়ারম্যান, আমলিগের চেয়ারম্যান এখন সাদত বিশ্বাসের দল করে,
সাদত বিশ্বাস কোন দল করে?
সাদত বিশ্বাস বিএনপির দল করে।
মিডিয়ার মাধ্যমে কি চাচ্ছেন?
কি হচ্ছে আমার দোকানটা প্রতিবন্ধী ছেলে তো আমার দোকানটা চালায়, দোকানটা পরবর্তীতে ফেলাই তো দিতে পারে, ওই দোকানটার মধ্যে কোনো শোয়া মানে বসা জায়গা নেই না।
এখন কি দোকান অফ?
দোকান এসে দোকানে পরে আর কি আমি অভিযোগ দেওয়ার পরে বলছে আপনি দোকানটা চালান, যে দেখেন তো এবারে কিটা কিটা ফেলে, তাও তো রাত্রি শোয়া থানার থেকেও বলছে আর্মি।
কে বলিছে? কে বলিছে ওকে? ও, পিতার নাম?
আরব আলী, মোহাম্মদ গুলাম রসুল বিশ্বাস।
আচ্ছা, আজকে সকালে কি হয়েছে? কারা আপনাকে হুমকি দামকি দিয়েছে?
হুমকি দামকি বলতে কি দেখাচ্ছে, এই পাশে ওই যে দোকানটা, পাশের এই দোকানটা আমি চার ব্যবসা করি এখানে। তো হঠাৎ আমি পানি আনতে গেছি, পানি আনতে গেলে বলতেছে যে আমি ব্যবসা করতেছি প্রায় 3 বছর,
কত বছর এখানে ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা,
আজ পর্যন্ত কারোর সঙ্গে আমার মুখ কালাকালি হয় নাই। আমি পানি আনতে গেছি, পানি আনতে গেলে আমারে বলতেছে পাঁচ পাঁচ যাই একজন, যে টিপু মামা এই পাশের দোকানদার, বলতেছে যে যদি কোনো গ্যাঞ্জাম খেসখেসি হয় তোমার এই দোকানে রাজনীতি টিতি গল্প টল্প হয়, দল পার্টির গল্প হয়, যদি কিছু হয় তোমার বুঝে দেওয়ার লাগে, সম্পূর্ণ দায়ী দায়িত্ব তোমার ভার উপরে পড়বে।
নাম কি? হুম, আচ্ছা,
আমি বললাম যে মামা আমি তো আসলে এখানে আসছি ব্যবসা করতে, আমি তো কোনো দল পার্টি নিয়ে আসিনি, কোনো রাজনীতিও নিয়ে আসিনি।
আমার দোকানে তো লোকজন আসবেই।
জি, তো আমার কাছে তো দোকানে এই পর্যন্তই তার সাথে কথা কাটাকাটি হয়েছে, তারপরে যে আর কিছু বলা বলি হয়নি।
আচ্ছা, ওই টিপু ও কার লোক?
টিপু মামা সাধক বিশ্বাসের লোক। আমরা এখনো কোনো দল পার্টি করি না।
আচ্ছা আচ্ছা।
আমাদের যে বিশ্বাস গোষ্ঠীরা এখনো কোনো সাইড নিয়ে আমরা দল পার্টি করি না, আমরা নিউট্রালে আছি।
আমার নাম মোহাম্মদ নওশের আলী,
পিতার নাম?
পিতার নাম মোহাম্মদ মৃত আক্কাস মোল্লা।
আচ্ছা, এই যে আপনার সাম্প্রতিক কবির যে হোটেল, তারপরে যে আর একজন এই পাশে যে লালটু, আসলে তাদের কাছ থেকে চাঁদাকে দাবি করছে, এই ঘটনা নাম সহ যদি একটু বলতেন।
বিষয়টা হচ্ছে কি যে আমি এইখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি বা আহ্বায়ক। আসলে আমি কুচিয়ামোড়া ইউনিয়নের আমি দীর্ঘদিন চেষ্টা করতেছি ৫ তারিখের পর থেকে যাতে এলাকায় কোনো গ্যাঞ্জাম, মারামারি বা কোনো রকমের কোনো হয়রানি না হয় বা ভাঙচুর না হয়।
মানে এই কুচিয়ামোড়া ইউনিয়ন। জি।
বিষয়টা হচ্ছে যে আমি চাই শান্তিপ্রিয় মানুষ হিসাবে শান্তিপ্রিয়ভাবে মানুষকে বলছি, সবাইকে বলছি, এবং কুচিয়ামোড়া ইউনিয়নে একমাত্র যে যেখানে কোনো অকারেন্স ঘটেনি। কিন্তু ইদানিং কিছু আমলিকের লোক, বীরেনবাবুর গ্যাট যারা আছে, এরা কিছু সন্ত্রাসী দিয়ে বিভিন্ন রকমের চাঁদা, ওই মারামারি, এগুলো প্রতিনিয়ত।
এদের নাম কি? এদের নাম কি?
হ্যাঁ, এই বিষয়টা হলো কি যে এর আগে লালটুরে মারছে, ওই লালটুরে মারছে এয়ার মন্ডল, আবার ওই যে এটা লাকুরে মারছে হলো হবিবার গাজী, এরকমের বিভিন্ন ওই যে কবির হুমকি দিয়েছে রিজাউল।
কারা মারলো লালটুরে? কারা মারছে?
এটাও হচ্ছে আমলিকের ওই যে নেতা বর্তমান বীরেনবাবুর গ্যাট শাহাদত বিশ্বাসের সহযোগিতায় এরা এগুলো করতেছে। কোনো সময় হাট বন্ধ করতেছে, আবার চাঁদা নিচ্ছে, আবার
আচ্ছা, শাহজাদ বিশ্বাস উনি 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 যে বললো যে ওনারাও বিএনপি,
না না উনি বিএনপি না, উনি বিএনপি ছিল একসময়, বিএনপি করতো, উনি কোনো দলের সদস্যও না, কোনো কিছু না। মূলত বিএনপি করতো, আগে করতো সমর্থক একজন আমজনতা, অ্যাকচুয়ালি কোনো পদ পদবি নেই।
মানে এই যে 17 বছর, এই 17 বছরে।
এই 17 বছর সে বীরেনবাবুর সাথে আমলিকে যোগদান করে, এটা আমার সাথেই ছিল। যারা আজকে যারা নির্যাতিত, যারা নিপীড়িত এবং যারা মার খাচ্ছে, এরা আমাদের সাথে ছিল, আমাদের সহযোগিতা করছে বা আমাদেরকে সাহস যোগাইছে, আমরা সেভাবে কাজ করছি।
আচ্ছা, এই আপনার কি এইখানে কি আজকাল কি কোনো মারামারির আশঙ্কা ছিল কি?
হ্যাঁ, আজকে শুনলাম যে আজকে বিকেলে একটা আশঙ্কা আছে। তখন আমি এই জিনিসটা ওই যে সাদত বিশ্বাসের নেতৃত্বে কিছু লোক আছে সন্ত্রাসী,
এরা কারা করবে এইটা? আচ্ছা, কিন্তু আমরা যখন তার কাছে শুনলাম সে কিন্তু এইসব অস্বীকার গিয়েছে, বলছে না এই সমস্ত কোনো।
সে তো অস্বীকার করবে। এই গ্রামে অশান্তির মূলই সে। আমার নিজের বাড়ি সহ আরও কয়েকজন গরিব মানুষের বাড়ি ভাঙচুর করছে, সেটা ৫ তারিখের আগে। তারপরেও আমরা ৫ তারিখের পরে আমরা কোনো হামলা করিনি, আমাদের লোকজন যারা আমাদের সাথে থাকে তারা কোনো হামলা করেনি। আমি মূলত এইভাবে চিন্তা করি না, আমি বাংলাদেশ জাতীয় দল করি, আমি দলের প্রক্রিয়ায় চলতেছি। আমার দলে যারা আছে এরা নিরীহ, এরা মার খাচ্ছে তবু কথা বলতেছে না। আমি একটা মেসেজ দিয়েছি, আমি পুরা ইউনিয়নে একটা মেসেজ দিয়েছি যে আমরা শান্তিপ্রিয়ভাবে থাকবো, আমরা কোনো মারামারি করব না, কার সঙ্গে গ্যাঞ্জাম করবো না। যে আমলিগ করেছে আমলিগ হোক, সে থাক, তার মতো সে থাক, আমাদের মতো আমরা থাকি। আমাদের তার গ্যাঞ্জাম, তার কোনো হয়রানিমূলক কোনো কাজ, তার বাড়িঘর দোর ভাঙচুর বা তার চাঁদা দাবি, এগুলো আমরা করব। আর এগুলো যারা করবে আমরা সেটা আইনি প্রক্রিয়ায় তাদেরকে আইনি সোপর্দ করব।
আমি
বিশ্বাস যখন আমলিকে যোগদান করে তখন ওই শাহাদত বিশ্বাস, শাহিনুর, মুফাজ, হ্যাঁ, এদেরকে নিয়েই যোগদান করে এবং দীর্ঘ দিন আমরা তারাই যোগদান করার কারণে আমাদের প্রতি বিভিন্ন অন্যায় অত্যাচার হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা জেল জুলুম, মামলাও শিকার হয়েছি, মামলায় জেল খাটছি, আমার ভাই জেল খাটছে, আমার ছেলে, আমি। আমরা দীর্ঘ 17 বছর ধরে রাজপথে আমরাই ছিলাম এবং এই এলাকার লোক, দক্ষিণ মাগুরার লোক বা জেলা মাগুরা জেলার লোকই জানে যা রাজপথে আমরা ছিলাম, আসি, ইনশাল্লাহ থাকবো।
আচ্ছা
ক্যামেরায় বক্তব্য তারা দিতে পারবে না তো, কারণ ক্যামেরায় বক্তব্য যে অন্যায় অপকর্মগুলো করতেছে তারা করতেছে, তারা কিভাবে একটা কথা বলবে? একটা কথা বলতে লাগলে সৎ সাহস লাগে।
আচ্ছা, আপনি মিডিয়ার মাধ্যমে এখন কি চাচ্ছেন
আমি মিডিয়ার মাধ্যমে চাচ্ছি যে এলাকায় শান্তি বজায় রাখার জন্য, আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা যারা এই ধরনের অকারেন্স করতেছে, যারা এই সন্ত্রাসীমূলক কাজ করতেছে, যারা মারধর করতেছে বা যারা চাঁদা দাবি করতেছে, চাঁদা তুলতেছে, এদেরকে আইনি প্রক্রিয়া তাদের এটা নিয়ে আমি হাইকমান্ডে আমাদের জেলার আহ্বায়ক আলী আহমদ সাহেবের সাথে আলাপ করছিলাম।
বলবেন?
উনি বিষয়টা দেখছে, উনি বিষয়টা দেখে ওনারাও বলছে, বিভিন্ন সময় বলছে, কিন্তু ওনারা মূলত হচ্ছে কি যে আসলে ওদের শক্তি হলো একটা ছিল, ওদের শক্তি ওর এক শালা আছে হলো যুগ্ম পরিচালক ইয়ের এনএসআই এর, হ্যাঁ, জাতীয় গোয়েন্দা সংস্থা, এর কারণে এর বলেই হলো এগুলো করতেছে।
জাতীয় গোয়েন্দা সংস্থা।
এবং এ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, ওর ছেলেও বলে যে আমার মামা এ আছে, আমরা দল বল কে আরবো, আমরা যেখানেই থাকি আমাদের নেতৃত্ব থাকবে, আমাদের কর্তৃত্ব থাকবে, আমরা এগুলো করব। হ্যাঁ, এভাবে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
আচ্ছা, আপনার
তা এই জায়গা কোনো রাজনীতি বা কোনো যাই ঝামেলা যেন হয় না, ভুল হয়েছে, বুঝছেন? এই
তাছাড়া আর
জায়গা দাঁড়ায় এই দল ফাটি, বৃহত্তম দল ফাটি ছিল ওদের। আমার মা আমার টিউবওয়েলের পানি খেয়ে আমার জায়গায় থেকে আমার মারে মা বোনরেও দিয়েছে। এই কথাটা যেন এখানে হয় না, এই কথাটাই বলেছি, তাই ছাড়া আর কিছু না।
আপনি কার সাথে গ্রাম্য দল কার সাথে
আমি দল সমর্থন করি না, আমি অসুস্থ।
নাম লাখু
লাখু, আপনার পিতার নাম?
আজিত মোল্লা।
আজিত মণ্ডল।
আজিত আজিত
জোরে বলেন।
আচ্ছা, এদের আপনাকে মারধর করেছে কে?
ও ওই বাড়ি কাজে
ও, উনি কার দল করেন?
উনি সাদের দেশের দল করেন।
আপনি কার দল করেন?
আমি এই যে জুয়েলের।
জুয়েলের সাথে।
হ্যাঁ,
কবে আপনাকে মারধর করেছে? কবে?
এই তো সপ্তাহ দুয়ে গেল।
আপনি কি কোনো অভিযোগ করেছেন থানায়?
না, আমি কিছু করেছিলাম না।
শোধ করেছিলাম, তারপরে আবার আমি টাকা শোধ করার পর 32,000 টাকা আমি দিয়েছিলাম, শোধ করেছিলাম।
মানে কিসের টাকা নিছিলেন ওটা?
ওই একজনের কাছে নিয়ে দিয়েছিলাম।
বর্জ্য না অন্য কোনো লাভের উপরে?
ওই নৌকা যায় লাভের উপরে।
লাভের উপরে।
সেই টাকাটা এই রবুল সে মারা গেছে,
কার কাছ থেকে নিয়ে দিছিলেন? কাকে নিয়ে দিছিলেন?
ওই শৌকত রে, ওই তাগেরই আর কি লোক। তা সেই কথা আর কি নিয়ে দিয়েছিলাম। দিয়ে পর আমি পরে আর কি মাতবরের কাছে দাবি করেছিলাম যে আমি তো টাকাগুলো শোধ করলাম, তা আমার কিছু পয়সা দাও।
কি কাজের লোক? আপনি নাম কি?
এই যে আমার নাম আলী মিয়া, নিছিল বকুল।
বকুল।
বকুল মোটরসাইকেল নিয়েছিল আমার ছেলে সুমনের কাছে,
কার মোটরসাইকেল নিয়েছিল?
কবে নিছিল?
নিয়েছে শুক্রবারে।
কিভাবে নিল এটা?
ও চালাই আসতেছিল ওই বাটিকা ওই ক্ষেত্রে ওই আজমপুরতে চালাই আসতেছিল, ওই 10 কেন্দ্রের দাঁড়িয়ে নিয়ে নিয়েছিল।
কারা নিল?
বকুল
ও কার সাথে দল করে?
ও দল করে শাহাদত বিশ্বাসের সাথে।
আচ্ছা, আপনারা কার সাথে দল করেন?
আমরা দল করতাম ওই জুয়েলের সাথে।
আচ্ছা, আপনার কি অভিযোগ একটু বলেন তো।
মানে আটের কাছে একজন আসে, ওর নাম তো কি কাকা, জমির মারারে গনে মাল আনতে কিটা কাটিয়ে নিয়ে গেছে, আসে আমার কাছে তোর মাল দিতে হবে, মাল নুট করে নিয়ে গেছিস, সেই মাল দিতে হবে। মাল ওই যে নবীর জমির, জমির, হ্যাঁ জমির, জমির সাহায্য বিশেষ, সাহায্য বিশেষ দল করে
কে বলতেছে? জমির। জমির কার দল করে?
মানে পূর্ব
করে মাল নিয়ে আসছে। কয়ে কালকে এই মাল নিয়ে বাজারে যাইস, আমি ভয়তে স্যার এসে যাই না, বাজার হাটে যাই না।
বাজার বন্ধ করে দিছে।
হ্যাঁ বন্ধ করে দিয়েছি হাটে, পয়সা গেলে মারবে না, আরে মাল নিয়ে কইছে মারে।
নাম কি আপনার?
পান্না মোল্লা,
পিতার নাম?
লাল মাহমুদ মোল্লা।
আপনার কি অভিযোগ?
আমার কাছে 20,000 টাকা দিয়েছে আর কাছে একটা মনিটর কিনে দিতে হবে নতুন। আমরা ওই শামিন ফান্দি এই দোকানে এসে
কে চেয়েছে?
ওরা কার দল করে ওরা?
ওরা সাদত বিশ্বাসের শামিন ফান্দি 20,000
নাম কি বললেন?
শামীম।
টাকা
শামীম ফান্দির গ্রাম কুন্ডে?
আড়া ওই চরপাড়া 10 কেন্দ্রের দাঁড়
আচ্ছা আচ্ছা, আপনি কি দিয়েছেন ওর যে ও যে এইসব
জোর করে নিয়ে আবার সেই মাল ফেরত দিয়ে এখন টাকা দিতে ওই 20,000।
ভেঙে থুয়ে গেছিল।
কে কে মেরেছে?
হচ্ছে গিয়ে আমারে মারিছিল জান্নাত মণ্ডল, এইয়ার মণ্ডল, জুয়েল মণ্ডল, এই তিনজনে মারিছিল। এবং আবার যায় ফিরে বাড়িগদ্দর কুপায় ভাঙচুরি থুয়ে গেছে।
আচ্ছা, এই যে যারা মেরেছে এরা কোন গ্রুপের লোক?
এরা হচ্ছে গিয়ে আমলিগ দল করতো, বর্তমান বিএনপির সাথে মিলেমিশে চলতেছে।
এটা বিএনপির আপনাদের কোন গ্রুপ হিসেবে?
আপনাদের তো গ্রামে দুইটা সামাজিক দল আছে।
ওই শাহাদত বিশ্বাসের দলে, শাহাদত বিশ্বাসের দলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লালটু মোল্লা, পিতার নাম মোহাম্মদ আবুল মোল্লা, গ্রাম আমুড়িয়া, পূর্বপাড়া।
পিতার নাম? গ্রাম? আচ্ছা, এই যে আপনার উপর যে টর্চারিং হচ্ছে এটা কার নেতৃত্বে? মূলত নেতৃত্ব দিচ্ছিল কি?
ওখানে নেতা হচ্ছে গিয়ে শাহাদত বিশ্বাস।
শাহাদত বিশ্বাস কি তার দলের একাই নিয়ন্ত্রণ করে নাকি তার সাথে আর কোনো লোক আছে?
ওর সাথে আরও প্রত্যেক পাড়ায় মাতব্বর বর্গ আছে।
আচ্ছা, এই যে যাদের নাম বললেন, এদের নাম সহ পিতার নাম বলেন তো।
জান্নাত মণ্ডল আর হেয়ার মণ্ডলের বাপের নাম বিলায়ত আলী মণ্ডল, আর জুয়েল মণ্ডলের বাপের নাম সাহেব মণ্ডল।
এদের বাড়ি কি আপনাদের একই গ্রামে সবার?
একই গ্রামে এক পাড়ায়।
আপনি কি এই বিষয়ে কোনো অভিযোগ দিয়েছেন?
অভিযোগ দিছি, থানায় একটা দিছি, তারপর আর্মি ক্যাম্পে একটা দিছি।
ও, মিডিয়ার মাধ্যমে কি চাচ্ছেন আপনি?
মিডিয়ার মাধ্যমে আমার সঠিক বিচারটা চাই। অনাকারণে আমার মারল, বাড়ি কদ্দর ভাঙল।
কত মেলা মানুষই আছে।
কে কে নাম বলেন তো?
শাহাদত বিশ্বাস, তারপর হলো রিজাউল আছে, তারপর আলমগীর আছে, উজ্জ্বল।
রিজাউল, ও কাদের, মানে কোন গ্রুপের লোক? আপনাদের গ্রুপ তো এখানে দুইটা, একটা নওশের গ্রুপ আর একটা হচ্ছে ওই যে সাজ্জাদ গ্রুপ।
না, সাজ্জাদ গ্রুপের নাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একই গ্রুপ, একই গ্রুপ।
একই গ্রুপ, কিন্তু তারা বলতেছে যে না, আমরা এরকম হুমকি দামকি কোনো কিছু জানি না।
কালকে বলে আছে লোকজন তারা ছিল, সাইডের দোকানদারও জানে।
আজকে কোন সময় বলেছে?
কালকে রাত মনে হয় 8টার দিকে, রাত 8টার দিকে গতকাল করতেছি, লোকজন রয়েছে, ওই যা দাঁড়ায় দিলে বলতেছে যা এটাকে আমলিকির অফিস করেছেন নাই, গিরে ভাঙিয়ে যাইতে মানে তাই করছে।
গতকাল। কে বলতেছে?
রেজাউল
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি এই পাশে,
ও, উনি কি করে?
উনি কিছুই করে না, এমনি ঘুরে বেড়ায়।
ওনার পিতার নাম কি?
গৌর বিশ্বাস, গৌর শিখদের
উনি কি কোনো দল ধাপ করে?
দল দপ্তর করে,
কি করে, কোন দল?
ওই আমলিগ করে একবার, বিএনপি করে একবার, এই করে খালি।
আচ্ছা, আর কেউ হুমকি দামকি দিচ্ছে?
বহুত লোকেরা দিচ্ছে হুমকি দাম
আর কাদের হুমকি দিচ্ছে?
দেশে, আমাদের ভাড়াই দেশে, লাখুরে দেশে, আমাদের এই দুইজনটা দেশে।
আপনাদের দুইজনকে কে হুমকি দিয়েছে?
রিজাউল।
রিজাউল।
আমি তো বুড়ো মানুষ, আমার তো কেন জানার কোনো সময়, আমি সকালে ঢাকায় যাব, আমার ডাক্তার দেখা বেড়াচ্ছি, অথচ আমার গাড়ি এইসব করে আপনি।
আজিজ ভাইয়ের সাথে কথা বললে।
হ্যাঁ মামু।